আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে আসলাম মালয়েশিয়ার জব ভিসা নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমরা দীর্ঘ অনেকদিন ধরে মিডল ইস্ট দেশগুলো নিয়ে কাজ করে আসতেছি সুনামের সাথে। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের মাঝে মালয়েশিয়ার ফ্যাক্টরি, রেস্টুরেন্ট, ক্লিনারের পদে যারা কাজ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা জানেন মালয়েশিয়াতে বেশ অনেকদিন আগে আমাদের বাংলাদেশের ফ্লাইট বন্ধ হয়ে গেছে, আবার নতুন করে ডিসেম্বরের 2 থেকে 5 তারিখের মধ্যে চালু হতে যাচ্ছে। এটি একটি আমাদের জন্য সুখবর। সেই সুখবরটি আপনাদের মাঝে আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে ছড়িয়ে দিচ্ছি। মালয়েশিয়াতে আপনারা জানেন অনেকেই প্রতারিত হয়েছেন, অনেকেই ভিসা হয়েছে যেতে পারেননি ফ্লাইটের সংকটের কারণে। এই ঝামেলাগুলার অবসান ঘটতে যাচ্ছে 2 থেকে 5 তারিখের মধ্যে। তারই ধারাবাহিকতায় আপনারা চাইলে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে মালয়েশিয়া ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আমাদের কাছে রয়েছে মালয়েশিয়ার ফ্যাক্টরির ডিমান্ড, ক্লিনারের ডিমান্ড, হোটেল রেস্টুরেন্টের ডিমান্ড। হোটেল রেস্টুরেন্টের হইলে কেমন ক্যাটাগরি হইতে হবে এটি আপনাদের অবশ্যই জানা আছে, তারপর আপনাদের সুবিধার্থে আমরা বলে দিচ্ছি। রেস্টুরেন্টের হইলে অবশ্যই মোটামুটি আপনাকে স্মার্ট হইতে হবে, সুন্দর, শিক্ষকতা যোগ্যতা সার্টিফিকেট অবশ্যই লাগবে। এই ডকুমেন্টস গুলি থাকলে আপনি অবশ্যই রেস্টুরেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যাদের শিক্ষকতা যোগ্যতার কোনো সার্টিফিকেট নাই তারা চাইলে ফ্যাক্টরি এবং ক্লিনারের পদের জন্য অ্যাপ্লাই করতে পারে। মালয়েশিয়াতে আপনারা জানেন কলিং আসার পরে দেন বাকি কার্যক্রমগুলি। আমরা মালয়েশিয়ার ফ্লাইট দিচ্ছি এক মাসের মধ্যে, ফ্যাক্টরি, ক্লিনার, হোটেল, রেস্টুরেন্ট। আপনারা যারা এই তিনটি সেক্টরের মধ্যে যে কোনো একটি সেক্টরের কাজ জানেন বা কাজ করতে পারবেন তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ফাইল জমা দিতে পারেন এবং মেডিকেল কমপ্লিট করতে পারেন। মেডিকেল কমপ্লিট হয়ে গেলে আমরা দ্রুত সময়ের মধ্যে ফ্লাইট করিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা জানেন মালয়েশিয়াতে 8 ঘন্টা ডিউটি, 1500 রিঙ্গিত বেতন, ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন মালয়েশিয়ার বাংলা টাকা পরিমাণ 50 থেকে 60 হাজার টাকা প্লাস মাইনাস। আপনারা যারা এই বেতনে গিয়ে মালয়েশিয়াতে আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে চান তাহলে এক্ষুনি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি বিশ্বস্ত সহযোগী। আমরা দীর্ঘ অনেকদিন ধরে ইউরোপের Middle East, Saudi Arab, Qatar, Dubai, এবং মালয়েশিয়া নিয়ে আমরা কাজ করে আসতেছি। মালয়েশিয়াতে আপনি ফাইল জমা দিতে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি, 35x45 background সাদা, 10 কপি ছবি নিয়ে আসতে হবে। এই ডকুমেন্টস গুলি হইলেই আপনি মালয়েশিয়ার জন্য জমা দিতে পারবেন এবং মেডিকেলের যে খরচটি, সেই খরচটি আপনি নিজেই সরাসরি মেডিকেলে পে করে মেডিকেল রিপোর্টটি আমাদেরকে দিয়ে দিবেন। দেন আমরা বাকি কার্যক্রমগুলি দ্রুত করে ফেলবো। আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে মালয়েশিয়ার ফ্লাইট দিচ্ছি এক মাসের মধ্যে। আপনারা যারা দ্রুত সময়ের মধ্যে মালয়েশিয়াতে যেতে চান, এক্ষুনি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করে মালয়েশিয়ার জন্য ফাইল সাবমিট করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।